আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিহাদ কিডস থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার ক্রপ টপস হচ্ছে লেহেঙ্গা এবং হচ্ছে একটা সারারা নিয়ে, যেগুলো টোটালি নিউ কালেকশন। আর এইটা তো একদমই নিউ, ঠিক আছে, টোটালি ডিফারেন্ট একটা কালেকশন। এটা চিনন ম্যাটেরিয়াল, একদম সিল্কের উপরে খুব সুন্দর করে জরির কাজ, তার উপরে স্টোন আর মিররের কাজ। এই কালার কম্বিনেশনের জন্য এটা খুবই ভালো লাগছে। আর এখন যেহেতু একটা ওয়েডিং সিজন, আমার মনে হয় এটা ব্রাইডকে পরালে খুবই সুন্দর লাগবে। ব্যাক সাইডেও কাজ করা। এটার টপসটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে আপনার এই যে মাস্টার্ড কালার, আর ওড়নাটা হবে ম্যাজেন্টা, তাই না?
ওড়নাটা ম্যাজেন্টা,
ওড়নাটা ম্যাজেন্টা, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে একটা কাজ করা আছে। এইটা আমার মনে হয় হলুদের ব্রাইডের জন্য বেস্ট। এটার কালার তিনটা আমি দেখাচ্ছি, একটু সরে দেন ভাইয়া। আরো দুইটা কালার হবে এটার মধ্যে। এটা যেমন আছে, একটু সাইডে রাখি। এই যে এটা আরেকটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে মেহেন্দি কালারের সাথে আপনার, মেহেন্দি ঠিক না, পেস্তা কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। আর এগুলোর ভিতরে তো ইনার can can set আছে না?
ইনার দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত আছে?
এগুলো আপনার এক্সেল ডাবল এক্সেল, মানে ফ্রি সাইজ, যার যেটা লাগে করে নিতে পারবে।
ফ্রি সাইজ 42 পর্যন্ত না 44 পর্যন্ত হবে? 44 পর্যন্ত।
44 পর্যন্ত এগুলো।
এর বেশি লাগলে এক্সট্রা কাপড় তো ভিতরে আছে, আপনার হচ্ছে ছাড়িয়ে নিতে পারছেন। এটার কালার গুলো দেখাচ্ছি। আরেকটা কালার হবে এইটা, এইটা মনে হয় আপনার ওই যে ওইটার অপোজিট কালার, কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
উপরে ম্যাজেন্ডা, হ্যাঁ জাস্ট উপরে কালারটা ম্যাজেন্ডা,
আগেরটা মাস্টার্ড ছিল আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা Mustard colour.
এটার সাথে ওড়নাটা হবে আবার মাস্টার্ড। এটার প্রাইস কত পড়ছে?
4500, 500 টাকা।
4500। ভিউয়ার্স, এরকম একটা লেহেঙ্গা 4500-তে যে কোনো জায়গায় কিনতে যাবেন 6-এর উপরে লাগবে, বাট এখানে পাচ্ছেন 4500-তে। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা তো আর একটা চমৎকার এবং ইউনিক কালেকশন। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর। এটা আবার একটু ক্রেপ ক্রেপ, ঠিক আছে, যার কারণে দেখতে খুব সুন্দর লাগছে। এটা একটু ক্রেপ ক্রেপ এবং এটার নিচের পার্টটা জাস্ট দেখুন কি সুন্দর করে কাজ করে, এবং বডিতেও কাজ আছে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে টপসটা হবে কন্ট্রাস্টে, খুবই সুন্দর করে কাজ করা আছে। অলিভ কালারের একটা টপস, সম্পূর্ণ মানে গর্জিয়াস কাজ করা, স্লিভসটা অফ শোল্ডার হবে। ওড়নাটা রয়েছে এই যে কন্ট্রাস্টে খুব সুন্দর করে কাজ করা। ভাই এটার প্রাইস কত?
এটা থাকছে 4200 টাকা মাত্র।
4200-তে।
জি মাত্র 4200।
ও মাই গড, আজকে কিন্তু মাথা খারাপ করা প্রাইস দিচ্ছে ভাইরা। 4200-তে এই কালেকশন, আনবিলিভেবল প্রাইস, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, 50% কমে পাচ্ছেন কিন্তু। আর ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে মাত্র 4500। টোটালি আনবিলিভেবল একটা প্রাইস ভিউয়ার্স, আমার নিজেরই কিন্তু বিশ্বাস হচ্ছে না। 4500 না 200 ভাইয়া?
4200, ওইটা ওইটা ছিল 4500, এটা 4200।
200, এটা 4200 ভিউয়ার্স, এটা 4200, একদম ক্রেজি প্রাইস দিচ্ছে ভাইয়ারা।
জি এটা
এইটা তো আরো সুন্দর, এটা হচ্ছে প্রথমটার অপোজিট আর কি, এটা মাস্টার্ড।
মানে
এই সুন্দর লেহেঙ্গাটা 4200-তে, মাথা খারাপ প্রাইস কিন্তু। আর সাথে এটা হচ্ছে আপনার টপসটা অলিভ কালার, সেম প্রাইস 4200 টাকা অনলি।
200 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো, এটা ডিজাইনটা টোটালি আলাদা। এটা তো মানে অনেকগুলো কালার না?
জি
আচ্ছা, এটা নিচের পার্টটা কিন্তু আপনাদের স্কার্ট থাকছে, হ্যাঁ, যেটা খুব সুন্দর করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ হবে। আর উপরে থাকছে এটা একটা সুন্দর কামিজ, এই যে এটা মূলত সারারা স্টাইল, বাট একদম নতুন ভাবে আসছে। এটাও কিন্তু সিল্কের উপরে, হাতাতেও কাজ, তাই না?
হাতাতে কাজ করা সেট করা আছে আবার।
আচ্ছা, এটার সাথে কালারগুলো দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা কপার গোল্ডেন, দেন এটা আছে একদম লাইট পার্পল, লিলাক কালারও বলতে পারেন বা ল্যাভেন্ডার কালার। এটার দাম কত ভাইয়া?
এটা থাকছে মাত্র 4200 টাকা।
4200-তে। টোটালি ঈদ কালেকশন পাচ্ছেন 4200-তে। এটা একটা কালার সেম 4200, অনলি 4200।
জি,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। <coughs> এটা হচ্ছে আপনার উপরে পাটা সেম 4200। এটা মনে হয় 44 প্লাস বডি হবে।
200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা,
আর এই দুইটা কালার হবে
এটা কি আলাদা ডিজাইন নাকি?
এক সেম ডিজাইন। এটা আপনি চাইলে স্কার্টও দিতে পারবো, প্লাজোটাও দিতে পারবো আমরা।
আচ্ছা, এটা আবার হচ্ছে স্কার্টও নিতে পারবে, আবার এই যে প্লাজোটাও নিতে পারবে, মানে ফার্সি স্যুট যেটা।
জি, মানে কালার এই পাঁচটা কালারই হবে।
এটার দাম কত?
হ্যাঁ, দুইটা ডিজাইন হইতে সেম কালারই দিতে পারবো, দাম সেম প্রাইস
পাঁচটা কালারই হবে। দাম কি একই? আরেকবার একটু প্রাইসটা বলে দিন ভাইয়া।
4200 টাকা,
4200। একটা টরি ব্লু কালার, একটা হচ্ছে মেরুন কালার, 4200।
200 টাকা।
সাথে এই যে সেম একটা আনারকলি প্লাজো 4200-তে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে জিহাদ কিড, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে হচ্ছে সব হচ্ছে 58। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।